কাঁচা কচু বাটার রেসিপি। ইন্দু বালার ভাতের হোটেল সিনেমাটা তো অনেকেই দেখেছেন। সেই মুভিতে আমি কাঁচা কচু বাটার যে রেসিপিটা আছে এটা দেখে আমি খুব আগ্রহ বোধ করেছি এবং আমার এটা খুব খেতে ইচ্ছে করেছিল। তো সেই রেসিপিটা আমি ট্রাই করেছি এবং ট্রাই করার পর যে রেজাল্টটা পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে কাঁচা কচু বাটার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট মান কচু। যেহেতু আমি প্রথমবারের মতো ট্রাই করছি তাই অল্প করে আমি এটা রেসিপিটা ট্রাই করব। প্রথমেই আমি কচুটাকে কেটে পিস করে নিচ্ছি এবং এর ছালটা একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে। এতে করে গলা ধরার যে একটা বিষাক্ত পদার্থ থাকে সেটা এই খোসাটার সাথে চলে যাবে। আমি এখন খোসাটাকে একটু মোটা করে কেটে এগুলোকে পিস পিস করে লবণ দিয়ে দশ মিনিটের জন্য একটু পানিতে ভিজিয়ে রাখবো। আমি কচুর খোসাগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়ে এভাবে টুকরো করে দশ মিনিটের জন্য একটু লবণ পানিতে ভিজিয়ে রাখছি। এতে করে আর এই কচুটা থেকে গলা ধরবে না। আপনারা অনেকেই এই কোশ্চেনটা করেছেন যে কাঁচা কচু বাটা নিশ্চয়ই গলা ধরবে। এই কচু বাটার রেসিপিটা খাওয়ার পর যেন আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়, তো তারই কিছু টিপ অ্যান্ড ট্রিক্স থাকবে পুরো ভিডিওতে। তো আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ও কিছু সাদা সরিষা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা পেস্ট করে নেব। সাদা সরিষার সাথে আমি তিন চার কোয়া রসুন, সামান্য একটু লবণ ও তিন চারটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। সরিষা বাটার সাথে একটু লবণ ও কাঁচামরিচ বেটে নিলে সরিষাটা তেতো হয়ে যায় না। তো আমি এখানে কাঁচামরিচ ও রসুন দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা আমার পরবর্তীতেই কাজে লাগবে। আর অন্য পাশে আমি যে কচুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটি গ্রেটার এভাবে ছোট ছোট করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট পিস করেও ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি এবং গ্রেট করে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে চেপে এর থেকে প্রিয় অংশটা বের করে ফেলতে হবে, তাহলে আর আপনাদের এই রেসিপিটা খেলে গলা ধরবে না। তো আমি যেহেতু পানিটা চেপে নিয়েছি, আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। তো যেহেতু কচু বাটা তাই আমি এটা পাটাতেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি প্রথমে এটাকে একবার একটু নর্মালভাবেই বেটে নিচ্ছি। এটাকে খুব মিক্স করে যে বাটতে হবে তা না, আমি কোনো রকম এক একটা বাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে অন্যান্য উপকরণগুলো এটার সাথে অ্যাড করব।
আমার কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। আমি ওই মুভিটা দেখার পর থেকেই আসলে সাহস করতে পারছিলাম না আর বুঝতে পারছিলাম না যে এই রেসিপিটা কেমন হবে এবং গলা ধরবে কি না। তো অনেক দিন অপেক্ষার পর অবশেষে আমি এই রেসিপিটি ট্রাই করেছি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। তা আমি কোনোরকমভাবে কচুগুলোকে একটু বেটে নিচ্ছি। যেহেতু আমি পাটায় বেটে নিচ্ছি তাই একটু সময় লাগছে, আপনারা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তবে পাটায় বাটা যে কোনো খাবারের স্বাদই হয় অন্যরকম। তো আমার যদিও একটু কষ্ট হচ্ছে, তারপরও আমি এটাকে পুরোটা পাটায় বেটে নিলাম। এর মধ্যে আমি অ্যাড করলাম কিছু নারকেল। আমি এখানে ফ্রোজেন নারকেল কুচি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আপনাদের কাছে থাকা ফ্রেশ নারকেল কুচিও এখানে ব্যবহার করতে পারেন। এটাকে এই কচু বাটাটার সাথে একটু বেটে নিতে হবে এবং এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি যে সর্ষে, কাঁচামরিচ এবং রসুনের একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, এটা দিয়েও এটাকে খুব এই কচু বাটাটাকে খুব ভালো করে আমি একটু বেটে নেব, এই মশলাটার সাথে অ্যাড করে নেব। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলেই আপনার তৈরি হয়ে যাবে কচু বাটা। তো আমি এখানে উপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল এবং একটি কাঁচামরিচ দিয়ে এই খাবারটা সাজিয়ে নিয়েছি। অনেক বেশি মজার, অনেক বেশি tasty. আপনারা চাইলে এভাবে বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। আমার কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন আশা রাখছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।